সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে জুমা পর্যন্ত পৌঁছেছেন। সকলে শুকরিয়া জানাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই দুনিয়া চিরস্থায়ী না ক্ষণস্থায়ী। দুনিয়া কতকাল থাকবে এটা আল্লাহ তাআলা ছাড়া কেউ জানেন না। আল্লাহ তাআলা এই দুনিয়ায় যুগে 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 বহু মানুষ পাঠাইছেন, বহু নবী রসুল পাঠাইছেন। সামনে কতকাল পাঠাবেন এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। কিন্তু আমাদের এই দুনিয়ার জীবনটা একেবারে ক্ষণ, সামান্য। এই সামান্য জীবনের মধ্যে আল্লাহ তাআলা যেই বিধানগুলো দিয়েছেন এই বিধানগুলো জানা আমাদের জন্য জরুরি। আর এই বিধানবলী সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যে বিষয় জানো না সেই বিষয় যে জানে তাকে জিজ্ঞাসা করো। অন্য আয়াতের মধ্যে আছে, আল্লাহ তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যেই বিষয়ে তোমার জ্ঞান নাই ওই বিষয়ের পিছনে দৌড়াইও না। কথাটা একদিক থেকে সাংঘর্ষিক, আসলে সাংঘর্ষিক না। ওখানে বলা হয়েছে, এক জায়গায় বলা হয়েছে যেই বিষয় আমি জানি না ওই বিষয় আমাকে জানতে বলা হয়েছে। আর এক জায়গায় বলা হয়েছে যেই বিষয় আমি জানি না ওই বিষয় নিয়ে বাড়াবাড়ি করতে নিষেধ করছে। আল্লাহ তাআলা এই পৃথিবীতে শ্রেষ্ঠত্ব যাদের ঘোষণা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মতে যারা কোরআন শেখে এবং শিখায় এরা হলো সবচেয়ে শ্রেষ্ঠ। আল্লাহ তাআলার কোরআনের বাণী মতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আলেম আর যে আলেম নয়। আলেম বলা হয় কেন? আলেম বলা হয় মূলত ধর্মীয় জ্ঞান থাকার কারণে। সহজ কথায় যে ব্যক্তির ধর্মীয় জ্ঞান আছে আর যে ব্যক্তি ধর্মীয় জ্ঞান নাই, দুই ব্যক্তি কি সমান? কখনো সমান নয়। এটা আল্লাহ নিজেই বলছে। কেননা সে জানে আর আরেকজন কি জানে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন যে নবীদের ওয়ারিশ কারা এই সম্পর্কে রাসূল বলেন, নবীদের ওয়ারিশ হলো আলেমগণ। কারা? আলেমগণ। এক হাদিসের মধ্যে আসছে যে শয়তানের কাছে 1000 দরবেশ, কত বললাম? হাদিসের ভাষা হলো আবেদ। আবেদ বা দরবেশ বলা হয় ওই ব্যক্তিকে যে সব সময়ে আল্লাহ তাআলার ইবাদত করে, আর ইবাদত করতে করতে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করছে। আর আলেম বলা হয়, একটু আগেই বলছি, যার কি আছে? কোরআন হাদিসের ইলম আছে, জ্ঞান আছে, অর্থাৎ ধর্মীয় জ্ঞান আছে। তা শয়তানের কাছে 1000 দরবেশের চেয়ে একজন আলেম শয়তানের কাছে খুবই ভয়ঙ্কর। কোন হাদিসে আছে একজন আলেমের সারা রাত্র ঘুম, শুধু এশা পড়ছে আর ফজর পড়ছে আর সারা রাত ঘুমাই রয়েছে, আর একজন আবেদ সারা রাত ইবাদত করছে, ওই আলেমের ঘুম কি উত্তম। অথচ বর্তমান জামানায় দেখা যায় অনেক মানুষ আলেমদেরকে বাদ দিয়া মূর্খদেরকে গ্রহণ করছে। আলেমদের সংস্পর্শে না গিয়া মূর্খদের, অর্থাৎ এই মূর্খ বলতে জেনারেলের মূর্খ বলি নাই, ওই যে কোরআন হাদিসের ইলমে মূর্খ, তাদের কাছে, মানে তাদের কাছে যাচ্ছে আর তাদেরকে বড় বড় পণ্ডিত মনে করছে। বিতর্কিত কিছু মাসালা, এই মাসালাগুলো দেখা যায় তারা বর্ণনা করতেছে। তাদের কাছে আছে কি? কোরআনও আছে, হাদিসও আছে। কি আছে বলছি? কোরআনও আছে, তার মানে কোরআন দিয়েও দলিল দেয়, হাদিস দিয়েও কি দলিল দেয়। কিন্তু সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনি যদি কোরআনের এক আয়াতের ব্যাখ্যা চান, ব্যাখ্যা মানেন, তাহলে অন্য আয়াতগুলোরও তো ব্যাখ্যা মানতে হবে। কিন্তু আপনি বললেন এখানে সরল তর্জমা মানে, এখানে ব্যাখ্যা মানি না, আর এক আয়াত যখন আপনার পক্ষে হইল, মানে বিপক্ষে যায়, তখন ওই আয়াতের ব্যাখ্যা খোঁজেন। তার মানে কি এখানে দ্বিচারিতা নয়? কোরআন যদি ব্যাখ্যা হিসেবে মানেন, সমস্ত আয়াতের ব্যাখ্যা মানতে হইবে আপনার। আর যদি ব্যাখ্যা না মানেন, তর্জমা মানেন, তাহলে সব আয়াতের কি করতে হবে? তর্জমা মানতে হবে। নাকি কোন আয়াতের তর্জমা মানবেন আর যখনই ওই আয়াত বিপক্ষে যায় আমার, তখন আমি ব্যাখ্যা মানব?
কথাটা বুঝতে বললেন? হ্যাঁ, হবে তা। ব্যাখ্যা মানলে সব জায়গায় কি করতে হবে? ব্যাখ্যা মানতে হবে। ব্যাখ্যা মানলে সব জায়গায় কি ব্যাখ্যা মানতে হবে। আর যদি ব্যাখ্যা না মানে তাহলে কোনো জায়গায় কি ব্যাখ্যা মানা যাবে না। এইরকম একজন আলেমের নাম বলি, একজন আলেম না, নির্দিষ্ট করে বললাম না, আহলে হাদিসের যত শায়েখ আছে, সোজা কথায় আহলে হাদিসের যত কি আছে, শায়েখ আছে, এই শায়েখদের আলোচনা যখন দেখবেন সরাসরি কোরআনের আয়াতের বিপক্ষে যায়, তখন বলে যে ওর কথা বোঝার মতো আলেম জ্ঞান নাই। কি বললেন বলেন? হ্যাঁ, যেই জিনিস বোঝার মতো জ্ঞান নাই সেই জিনিস বলো কেন? আমার প্রশ্ন হলো এই জায়গায়। আর যখনই আমরা কোনো জিনিসের ব্যাখ্যার কথা বলি, তখন সরাসরি যেমন তারা একটা কথা বলে, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা এমনভাবে নামাজ পড়ো যেভাবে আমাকে নামাজ পড়তে দেখো। এটা রাসূলের একটা হাদিস। কথাটা ভালো করে খেয়াল করবেন। এই জন্য তারা সাহাবীর কথা মানে না। কি বললাম বলেন? সাহাবীর আমল বা সাহাবীর কথা মানে না। কথাটা ভালো করে খেয়াল করেন। কি কিসের কারণে? নবীজি বলছে তোমরা এমনভাবে নামাজ পড়ো যেমনভাবে আমাকে নামাজ পড়তে দেখো। কথাটা তো এই। এই জন্য তারা বলে কি, নারী পুরুষ এদের নামাজের ভিন্নতা নাই। কথাটা খেয়াল করবেন, খুব গুরুত্বপূর্ণ কিন্তু। কথাটা কি কইছে? নবীজি কইছে আমাকে যেভাবে নামাজ পড়তে দেখো তোমরা সেভাবে নামাজ পড়ো। তার মানে মহিলা পুরুষ তাদের নামাজ কি এক। তাহলে এই জায়গায় যদি এই কথা হয়, এই জায়গায় যদি এই কথা হয়, তাহলে কেন সাহাবীদের কথা মানে না? কারণ সাহাবীদের আমলের মধ্যে নারী পুরুষের নামাজ আলাদা। নারী পুরুষের নামাজ কি? সাহাবীদের আমলের মধ্যে, অধিকাংশ সাহাবীদের আমলের মধ্যে মহিলারা জামাতে নামাজ পড়তে পারে না। সামান্য কিছু সাহাবীর মধ্যে মহিলারা জামাতে নামাজ পড়তে পারে, এরও শর্ত আছে। কিন্তু তারা যেহেতু ওই হাদিসের বরাত দিয়া যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে, তার মানে পুরুষ আর মহিলার নামাজ এক, কথাটা এই কথা না। কিন্তু আপনি দেখেন তারাই আবার করতেছে কি, এই যে কাতার সোজা করি না আমরা, কাতার সোজা করি কাঁধে কাঁধ মিলাইয়া পা বরাবর রেখে, পায়ের সাথে পা মিলাই না, কিন্তু বলি কি পায়ের সাথে পা বরাবর। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাদিসের মধ্যে বলছেন কি, তোমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাতার সোজা করো। হাদিসের মধ্যে কি বলছেন?
আর যেই সাহাবী বর্ণনা করছেন সেই সাহাবী বলছেন যে এই কথাটা বলছেন, বলার পরে বলতেছেন আমরা কাঁধে কাঁধ মিলাতাম, পায়ে পা মিলাতাম। তাহলে তোমরা ওই জায়গায় রাসূলের হাদিস দিয়ে তোমরা কি করলা? সরাসরি যে নামাজের পার্থক্য নাই, কেন রসুলের সরাসরি হাদিস। তো এইখানে রসুলের সরাসরি হাদিস কাঁধে কাঁধ মিলানো, তোমরা কেন পায়ে পা মিলাও? পায়ে পা মিলাইতে তো রাসূল বলে নাই। আপনি দেখবেন কোন হাদিসের মধ্যে নাই, কেউ দেখাইতে পারবে না, গ্যারান্টি দিয়ে বললাম। পারলে কেউ দেখাও আমাকে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমরা পায়ে পা মিলাবে। বরং সাহাবী বলছে আমরা পায়ে পা মিলাতাম, রাসূল কি বলছেন? কাঁধে কাঁধ মিলাইতে, কাঁধের সাথে কাঁধ মিলাইতে। আর সাহাবী কি বলতেছেন? পায়ে পা মিলাইতাম। তোমরা পায়ে পা মিলাইতেছো, সাহাবীর কথা মানতেছো শুধু, এখানে সাহাবীর কথা মানতেছো, আর ওখানে কি বললা? মহিলা পুরুষের নামাজ এক হবে না। আরো একটা কথা, আপনার ওরা মহিলাদেরকে মসজিদ থেকে মসজিদে আনতে চায়। কোথায় আনতে চায়? মসজিদে আনতে চায়। ওদের যুক্তি কি? যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা মহিলাদেরকে মসজিদে আসতে বাধা দিও না। কি বলছেন? কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? যেরকম পুরুষদেরকে পুরুষদের সম্পর্কে বলছেন যে আমার মন চায় আমি কিছু সংখ্যক সাহাবীদের কাঠ সংগ্রহ করতে বলি, এবং কোন সাহাবীকে নামাজের ইমামতিতে দিয়া আমি ঘোরাফেরা করি, দেখি কোন বাড়ির পুরুষ ব্যক্তি নামাজ পড়তে আসে না, আমি ওই ঘরটাকে জ্বালাই দিই। কই মহিলার সম্পর্কে কি কথা বলছেন? রাসূল মহিলাদেরকে মসজিদে আসতে বাধা দিতে নিষেধ করছে, কিন্তু রাসূল বলছেন একজন মহিলার ঘরে নামাজ পড়ার থেকে বাড়িতে নামাজ পড়া উত্তম, ওই কি মসজিদে নামাজ পড়ার থেকে বাড়িতে নামাজ পড়া উত্তম, জামাতে নামাজ পড়ার থেকে একাকী নামাজ পড়া উত্তম। তাহলে রাসূল বলতেছেন মহিলাদের মসজিদে নামাজ পড়া থেকে ঘরে বাড়িতে নামাজ পড়া উত্তম। তাহলে আপনি কেন বাড়ি থেকে মসজিদে নিচ্ছেন? কথাটা বোঝেন নাই? বোঝেন নাই? হ্যাঁ, সোজা কথা, বুঝলেন না? বোঝেন নাই? আরো এরকম অনেক বিষয় আছে। এই কথাগুলো কেন বললাম? কারণ এমন এমন ব্যক্তি এখন শায়েখ হয়েছে, এরা পীরের বিরোধিতা করে। কি করে বলেন? আমি কিন্তু ভণ্ড আর সহি কোনো কথা বলি নাই, আমি বলছি পীরের কি পীর কোন শব্দ আপনারা বলতে পারেন? বহু জুমায় বলছি। পীর কোন শব্দ? ফার্সি শব্দ। কোন শব্দ? ফার্সি শব্দ। শায়েখ আরবি শব্দ। শাইখুন কোন শব্দ? আরবি শব্দ। বাংলা হলো মুরব্বী। বাংলায় কি? আমাগো ভাষায় মুরব্বী। আমাগো ভাষায় কি? মুরব্বী। সোজা কথা বুঝছেন, শায়েখেরও যে অর্থ, পীরেরও কি একই অর্থ। ওদিকে কয় পীর মানা যাইবে না, আর এক শায়েখ ভরা, শায়েখের মুরিদের অভাব নেই, অমুক শায়েখের অনুসারী তমুক শায়েখের অনুসারী। কি হইল কি বলেন? একদিকে বলতেছে পীর মানা যাবে না, আর একদিকে তারা শায়েখ হয়ে বসে রয়েছে। আর ওদের নেতা দেখবেন যত সব জেনারেল শিক্ষিত। ওদের সবচেয়ে যেই ব্যক্তিটারা আমার ভালো লাগে সেই ব্যক্তিটা হলো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এবং তার ছেলে। কিন্তু এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের কোরআন তেলাওয়াত সবচেয়ে অশুদ্ধ, অথচ সেই ব্যক্তি 30 বছরের উপরে মনে হয় সে বুখারী পড়ায়। কথাটা খেয়াল করবেন, কত বছরের উপরে? সেই ব্যক্তির কোরআন শরীফ পড়া অশুদ্ধ হবে কেন বলেন? সে এত মাসালা শিখতে পারছে যে এই মাসালা এই যারা আব্দুর রাজ্জাক বিন ইউসুফের আলোচনা শোনেন তারা ভালো করে জানেন। সে বলে কোনো বাপের বেটা এই মাসালা উল্টো করতে পারবে না, এমন ভাবে কথা বলে, মানে কঠোর অবস্থায়। অথচ সেই ব্যক্তির কোরআন পড়া অশুদ্ধ। তাহলে এত কিছু শিখতে পারছো, তুমি কোরআনটা শিখতে পারো নাই? একটাই মাত্র গ্রন্থ যেটা অশুদ্ধ পড়লে গুনাহ হয় সেটা হলো কোরআন। সেটা কি? কোরআন। কোরআন যদি অশুদ্ধ পড়ে কোরআন তাহার প্রতি লানত করে। লানত বুঝেন? আমরা সহজ কথায় কই না বদদোয়া করে, এই বদদোয়া করে। বদদোয়া কিন্তু আরবি কোনো ভাষা না, এটা আমাগো ভাষা। বদদোয়া মানে খারাপ, বদ মানে খারাপ, খারাপ দোয়া করে। সোজা কথা বুঝছেন? এটা কিন্তু আরবি ভাষা না। আবার এখন কিছু মানুষ আছে এই কোরআন হাদিসের আলেম মানে আলেম না থাকার কারণে, আলেম না হওয়ার কারণে কয় কি কয়, কোরআনের তো কোথাও নামাজ নাই। কোরআনের কোথাও কি নেই? ভালো করে বলেন, কোরআনের কোথাও কি নেই? হাদিসের কোথাও নামাজ নেই। হাদিসের কোথাও কি নেই? কোরআন হাদিসে আছে সলাত, কোরআন হাদিসে আছে কি? নামাজ হলো ফার্সি ভাষা। নামাজ কি? ফার্সি ভাষা। বাংলা হলো প্রার্থনা। সলাতটাকেই ফার্সি করা হয়েছে নামাজ। আমাদের ভাষার মধ্যে আমরা কি সব আরবি বলি? আমরা কি বলি? মিশ্র ভাষার মানুষ। আমরা কি? মিশ্র ভাষার মানুষ। আমাদের ভাষার মধ্যে সঠিক বাংলা খুব কম। সঠিক বাংলা কি খুব কম। আমরা কলম বলি, আইন বলি, আদালত বলি, এগুলো সব কিন্তু আরবি ভাষা। এগুলো সব কি ভাষা? আরবি ভাষা।
তাহলে আমাদের ভাষার মধ্যে নামাজ, এটা ফার্সি ভাষা হওয়ার পরে এটা আমাদের ভাষা হয়ে গেছে। আমরা বলি কি আব্বা, মা, চাচা, চাচি, দাদা, দাদি, নানা, নানি। অথচ কোরআনে কি এই ধরনের কোনো ভাষা আছে? হাদিসে এই ধরনের কোনো ভাষা আছে? হাদিসে বাপেরেও কইছে বাপ, কথাটা খেয়াল করবেন, চাচারেও কইছে বাপ, দাদারেও কইছে বাপ, হের বাপেরেও কইছে বাপ। আরবিতে কি বললাম? আরবিতে সব কি কইছে, কিন্তু বাংলা ভাষায়, আবার বিশেষ করে আমাদের ভাষায় এটা পৃথক আছে। আমরা বাবা বললে বুঝি যে আমারে জন্ম দিয়েছে, দাদা বললে বুঝি বাপেরে যে জন্ম দিয়েছে, এরপর তাওই বললে বুঝি দাদারে যে জন্ম দিয়েছে। আবার বিপরীত দিকে নানা, মামা, নানা, এদিকে যা আছে। আবার মায়ের দিক দিয়া আমরা মা বললে বুঝি কি যে আমার যার পেট থেকে আমি হয়েছি। নানি বা দাদি বললে বুঝি কি দাদি বাপের যে বাপের যার পেট থেকে হয়েছে, নানি বললে মা যার পেট থেকে হয়েছে। আমাদের কিন্তু ভাষার পৃথক আছে, কিন্তু আরবিতে ভাষার কি নেই? তাহলে কেউ যদি কোরআন হাদিস থেকে সব মানে পাইতে চায়, সম্ভব? সম্ভব? এইটা বুঝতে হইলেই তো আলেম হওয়া লাগবে। এইটাই তো আলেমের আর জেনারেলের পার্থক্য। কোরআনে বলছেন আলাম তারা, হে নবী আপনি কি দেখেননি, কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, হস্তি বাহিনীদের সাথে কি ঘটনা ঘটছিল। অর্থাৎ রসুল যে বছর দুনিয়ায় আসবেন, আসার কিছুদিন আগে কাবাঘর আব্রাহা বাদশাহ নামক ব্যক্তি কাবাঘর দখল করতে আসছিল। আর হস্তি বাহিনী বলতে তারা হাতি টাতি নিয়ে আসছিল, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে আবাবিল নামক পাখি দিয়া ধ্বংস করে দিয়েছেন। রাসূল কি দেখছেন? কারণ দুনিয়ায় আসার আগে, তার মানে রাসূল কি দেখছেন? কিন্তু আল্লাহ তো তারা শব্দ ব্যবহার করছে। তার মানে এই তারাটা কি? আমরা সহজ কথায় বলি, এ অমুকের সাথে তোর দেখাশোনা হয়, আবার বলি কথা বার্তা হয়। কথা তো বুঝি আমরা, বার্তা কি? বার্তা কি? বার্তা মানে কোনো সোজা কথায় আমরা সহজ যেটা বুঝি মেসেজ, মানে চিঠির মাধ্যমে যেটা লেখার মাধ্যমে হয় ওইটা কি হয়? বার্তা। আবার দেখাশোনা, দেখার সাথে শোনার সম্পর্ক কি? মানে তার দেখা হইতে পারে, তার সম্পর্কে শোনা, কিন্তু এগুলা আসছে গেছে। কাপড় চোপড়, কাপড় তো বললাম, চোপড় কি? আবার কথায় কথায় আমরা গামছা টামছা, গামছা তো বললাম, টামছা কি? এটা মানে ভাষাগত দিক। ওই একই অবস্থা, ওই তারা অর্থ মূলত কি না দেখা না, ওই তার অর্থ কি হবে? শোনা। কারণ এ তো আলেম না হলে তো এটা কইতে পারবে না। এরকম অসংখ্য বিষয় আছে যেটা আলেম বুঝবে, সাধারণরা কি বুঝবে না, সাধারণরা কি বুঝবে না। অথচ আলেমদের সাথে বাহাস করতে চায়। বাহাস মানে কি? আলোচনা, যুক্তিতর্ক।
অথচ আলেমদের সাথে যুক্তিতর্ক তো আলেমরা করতে পারে। এখন যদি কোনো মূর্খ বলে, কোনো জেনারেল শিক্ষিত বলে যে আমার সাথে বাহাসে বসো, তার সাথে বাহাসে বসবে কি বলে? এই কলেজে বিভিন্ন পর্যায়ের শিক্ষিত ব্যক্তিরা চাকরি করেন। এখন প্রিন্সিপাল স্যারের সাথে যদি আমি তর্ক করতে যাই তার কোনো বিষয় নিয়ে, এটি কি কোনো যুক্তিতে আসবে? হ্যাঁ? বা সে আমার সাথে যদি তর্ক করতে যায়, এটা তার সম্মানে বাঁধবে না? বাজার কথা কিনা? বা আমার একজন স্যার, সে যদি কম শিক্ষিত হয়, কিন্তু আমার স্যার সরাসরি আমার ক্লাস টিচার, তার সাথে কি আমার মানে আমার সাথে তার সাথে কি যুক্তিতর্ক চলে বলেন? এটা তার সম্মানের ব্যাপার। এটা কি? তা আলেমের সাথে এই সমস্ত জেনারেল শিক্ষিতরা বাহাস করতে চায়, এইটাকে আলেমরা যাইতে পারে বলেন? কিন্তু এটাও তো তার সম্মানের ব্যাপার। কেননা যারা কোরআনই পড়তে পারে না তার সাথে বাহাস কিসের, তার আলোচনা কিসের? এই কোন জুমায় বলছিলাম, এই চাচারে দেখাই বলছিলাম যে হ্যাঁ গো শিখাইছে আল্লাহু আকবার, কি শিখাইছে? আল্লাহু আকবার। যদি সে আলেম হইতো সে তো পার বলতো না, সে কি বলতো? আল্লাহু আকবার। তার মানে কি আলেম না হওয়ার কারণে কিন্তু সে কি বলছে? আল্লাহু আকবার। দেখো তাহলে আপনি কিভাবে বলবেন যে আলেম থেকে আপনি শ্রেষ্ঠ? কথাকে বুঝাইতে পারছি না পারি নাই? এই জন্য আলেমকে সম্মান করবেন। আমাদের পরিচিত আলেমদের মধ্যে তাহেরিকে সবচেয়ে ভণ্ড জানি পরিচিতর মধ্যে, আর অপরিচিত তো বহু আছে। এই তাহেরি আপনার আমার কাছে ভণ্ড হইল, কথাটা খেয়াল করেন, তার বদনাম করার মতো যোগ্যতা আমার আপনার নাই। কথাটা ভালো করে বুঝছেন। তার বদনাম করতে হইলে ওই সমপর্যায়ের আলেম যারা আছে তারা করবে, তারা করে। কিন্তু আপনার আমার মতো মানুষ যে ক কইয়ে খ কইতে পারি না, আলিফ কইয়ে বা কইতে পারি না, উজুর সাইডে ফরজ কইতে পারি না, সেই মানুষ যদি তাহেরি সম্পর্কে আলোচনা করে, এটা কখনো যুক্তিসঙ্গত বলেন? এ তো তাহেরি একটা উদাহরণ দিলাম যেটা সবার মুখে মুখে আছে। এরকম অনেক আলেম চরমোনাই পীরের ভুল করেন এমন কিছু মানুষ আছেন, শর্ষিনাপুরে ভুল করেন এমন কিছু মানুষ আছেন, অথচ আপনি উজুর ফরজ সাইডে কইতে পারেন, তাহলে আপনি কিভাবে তার ভুল ধরলেন বলেন? হ্যাঁ, আপনার তো এলেম থাকতে হবে। এই কথা বলার মূল উদ্দেশ্য হলো আলেমদেরকে সম্মান করবেন। আলেমদের সাথে দেখেন, সাধারণ মানুষদের সাথে থাকবেন, কিন্তু এলেম শেখার উদ্দেশ্যে না। সেটা এলেম শেখার উদ্দেশ্যে থাকবেন কাদের সাথে? আলেমদের সাথে। মনে রাখবেন যে আলেমদের ঘুম আপনার সারা রাতের ইবাদত হইতে উত্তম। এটা এমনি এমনি হয় নাই।
এই ফাজাইলে কোরআনের মধ্যে আছে যে এক হাফেজ শুধু কোরআন শরীফ মুখস্থ করিয়া তার ভিতরে রেখে দিয়েছে, প্রচার করে নেই, তারপরেও ওই দেহটা শ্রেষ্ঠ। প্রচার করাটাও তো একটা ফরজ কাজ, কিন্তু কি করে নাই? প্রচার করে নাই, তেলাওয়াত করে না, কিন্তু কোরআন তার অন্তরে থাকার কারণে ওই দেহটা শ্রেষ্ঠ। তা আপনি কি বুঝলেন বলেন? এগুলো মর্যাদা কিসের জন্য? কোরআনের জন্য। এই জন্য আলেমের সংস্পর্শে থাকার চেষ্টা করবেন, আলেমদের সাথে থাকার চেষ্টা করবেন, আলেম থেকে বিচ্ছিন্ন হইবেন না। আলেম থেকে বিচ্ছিন্ন হইলেই আমাদেরকে শয়তান ধরবে। কে ধরবে? শয়তান। যেখানে যার মুরব্বী আলেম নাই তার মুরব্বী শয়তান। সোজা কথা বলছেন, সহজ কথায়। আল্লাহ তাআলা যা বললাম আমি সহ সকলকে আমল করার তৌফিক দান করুন।